প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকে আছেন আপনারা ভূমি জরিপ অধিদপ্তরে নিয়োগের আবেদন করেছেন, এই নিয়োগের পরীক্ষার সময়সূচি আর কি দিয়েছে। এই পরীক্ষার সময়সূচিগুলো অর্থাৎ ভূমি জরিপ অধিদপ্তরের যে চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়েছি ভূমি জরিপ অধিদপ্তরের যে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয়। তো দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভূমি ভবনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত 7 লিপিকার কম্পিউটার অপারেটর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আগামী 26/9/2025 খ্রিস্টাব্দ তারিখের শুক্রবার সকাল 10টা হইতে 11:30 পর্যন্ত Bangladesh Institute of Glass and Ceramics Tejgaon Dhaka কেন্দ্রে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষা আগামী 11/10/2025 খ্রিস্টাব্দ তারিখে শনিবার সকাল 10টা 30 ঘটিকা হইতে 12টা ঘটিকা পর্যন্ত Bangladesh Institute of Glass and Ceramics Tejgaon Dhaka কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার তারিখ ও সময়সূচি টেলিটক বাংলাদেশ অথবা SMS এর মাধ্যমে আপনাদের মোবাইল ফোনে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারটা সচ্ছল রাখলেই আপনি পরীক্ষা সংক্রান্ত A to Z আপডেটগুলো আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, আপনি জেনে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।